দর্শক, রাতের বেলায় খুব গুরুত্বপূর্ণ একটি নিউজ সামনে এসছে। সেটি হচ্ছে ছয়টি আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন একযোগে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি লিখে বলেছে, আওয়ামী লীগের কার্যক্রমের উপর যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেটা তুলতে হবে মানবাধিকার এবং গণতন্ত্রের স্বার্থে। তারা বলেছে গুম খুনের বিচার এই ব্যাপারে কোনো আপত্তি নেই, সেই ব্যাপারে যারা যারা জড়িত আছে তাদের বিচারের আওতায় আনা হোক। এমনকি তারা বলেছে সামরিক বেসামরিক যারা যারা ছিল প্রত্যেকেরই বিচার নিশ্চিত করা হোক। কিন্তু আওয়ামী লীগের উপর এর আগেও আমরা বলেছি দর্শক, যে বহু মানুষ, নিরপরাধ মানুষ, তারা Awami League করে, তাদেরকে রাজনীতিতে নিষিদ্ধ করা যায় কিনা, তাদের সভা সমাবেশ অধিকার, সেই অধিকার বঞ্চিত করা যায় কিনা, যেই কার্যক্রমটা Awami League করেছিল জামাতকে নিষিদ্ধ করে বা নিষিদ্ধ না করলেও বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের উপর তাদের যেই পরিমাণ নিষেধাজ্ঞা ছিল, যে ধরনের নিয়ন্ত্রণ ছিল, সেই নিয়ন্ত্রণটা তুলে নেওয়ার জন্য কিন্তু আন্তর্জাতিক সংগঠনগুলো তখনও তারা তৎপর ছিল এবং পশ্চিমা দেশগুলো খুবই বারবার বিবৃতি দিয়ে বলেছে যে তাদের গণতান্ত্রিক অধিকার, মত প্রকাশের স্বাধীনতা, এগুলি যাতে হস্তক্ষেপ না করা হয়। দেখেন আজকে ঘুরে ঠিক সেই কথাটাই তারা বলছে। জাতিসংঘ কিন্তু বলেছিল তাদের রিপোর্টে যে গুমের সাথে জড়িত যারা, গণহত্যার সাথে জড়িত যারা, তাদেরকে অবশ্যই বিচার করতে হবে। শুধু বলেছে যে মৃত্যুদণ্ড না দেওয়ার জন্য আন্তর্জাতিকভাবে মানবাধিকার সংগঠনগুলো মৃত্যুদণ্ডকে সমর্থন করে না, কিন্তু বিচারের ব্যাপারে তারা বলেছে যে এই ব্যাপারে কোনো ছাড় না দিতে এবং এই বিচার প্রক্রিয়া যে শুরু করেছে এটাকে তারা সমর্থন দিয়েছে। কারণ এর আগে গুম কমিশনও কিন্তু তারা বিচারের ব্যাপারে বারবার চেষ্টা করেছে এই গুমের তদন্ত, তখন Awami League সরকার দেয়নি। এখন যেহেতু সেই বাধামুক্ত হয়েছে, Awami League সরকারের পতন হয়েছে, সুতরাং গুম খুনের বিচারের ব্যাপারে তাদের কোনো আপত্তি নেই। কিন্তু আপত্তিটা হচ্ছে গণতান্ত্রিক অধিকারের ব্যাপারে, যে তারা রাজনৈতিক কার্যক্রম কেন করতে পারবে না, তারা নির্বাচনে কেন অংশগ্রহণ করতে পারবে না। দেখেন আস্তে আস্তে সেই চিঠিগুলি এখন সরাসরি নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়েছে এবং আন্তর্জাতিকভাবে লাস্ট নিউ ইয়র্ক সফরের সময় কিন্তু ওই প্রশ্নের সম্মুখীন হয়েছে আল জাজিরার যে প্রাক্তন যে অ্যাঙ্কর, মাফ করবেন নামটা এই মুহূর্তে ভুলে গেলাম, তার কিন্তু মানে খুব ক্ষুরধার প্রশ্নের মুখে পড়তে হয়েছে এবং তিনি যথেষ্ট এই ব্যাপারে উত্তর দিতে যে কৌশলী অবস্থান নিতে হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। যাই হোক, চিঠি দিয়েছে এইচ আর ডাব্লিউ, বিশ্ব জুড়ে সাংবাদিকদের অধিকার প্রতিষ্ঠায় কাজ করা নিউ ইয়র্ক ভিত্তিক সংস্থা কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্ট, বিশ্বজুড়ে নাগরিক সমাজের অধিকার রক্ষায় কাজ করা দক্ষিণ আফ্রিকা ভিত্তিক সংস্থা সিভিকাস, রোহিঙ্গাদের অধিকার নিশ্চিত করার থাইল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান Fortify Rights, যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংগঠন Robert F Kennedy Human Rights এবং টেক গ্লোবাল ইনস্টিটিউট। একদম বিস্তারিত চিঠির বিস্তৃত দিক তারা তুলে ধরেছে। অনেকগুলো অধ্যায় আছে দর্শক, সেইটুকু না যে মূল যে কথাটা তারা বলছেন যে সবাইকে একই পাল্লায় বিচার করতে হবে, সামরিক বাহিনীর জন্য কর্মকর্তাদের জন্য আলাদা কোনো বিচারের কোনো ব্যবস্থা না রাখার জন্য বলেছে এবং বলছে যে সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করুন এবং সাংবাদিকদের নির্বিচারে গ্রেপ্তার এবং আটক থেকে রক্ষা করুন, তাদের রাজনৈতিক সংশ্লিষ্টতা যাই মনে করা হোক না কেন তাদেরকে যাতে মুক্ত করা হয়, বিশেষ করে যেখানে অভিযোগের পক্ষে গ্রহণযোগ্য প্রমাণ নেই অথবা যখন গ্রেপ্তার বা আটকের ঘটনা মত প্রকাশের স্বাধীনতা বা অন্যান্য অধিকার লঙ্ঘন করে। আমরা অন্তর্বর্তী সরকারের প্রতি সাংবাদিকদের রাষ্ট্রীয় বাহিনী এবং সংস্থা এবং তার বাইরে অন্যদের হয়রানি সহিংসতাকে রক্ষা করা, কোনো হামলার ক্ষেত্রে দ্রুত স্বাধীন তদন্ত পরিচালনা করার আহ্বান জানাচ্ছে, অর্থাৎ যদি হামলা হয় দ্রুত তার বিচারের আহ্বান জানাচ্ছে এই সংগঠনগুলো। পাশাপাশি সংবাদ মাধ্যমের স্বাধীনতার বিষয়ে আন্তর্জাতিক আইনের সামঞ্জস্যপূর্ণ যেসব সুপারিশ গণমাধ্যম সংস্কার কমিশন করেছে সেগুলি বাস্তবায়ন করতে হবে। এই একই সঙ্গে বলেছে নির্বিচার গ্রেপ্তার এবং আটক রোধ করুন, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বা মত প্রকাশের স্বাধীনতা বা অন্যান্য মৌলিক অধিকার লঙ্ঘন করে এমন সব মামলা প্রত্যাহার এবং খারিজ করার প্রক্রিয়া ত্বরান্বিত করুন। সন্ত্রাস বিরোধী আইনের আওতায় আওয়ামী লীগের কার্যক্রমের উপর বিস্তৃত পরিসরে বিদ্যমান নিষেধাজ্ঞা প্রত্যাহার করুন। এই আইনের আওতায় সভার সমাবেশ এবং মত প্রকাশের স্বাধীনতাকে অতিমাত্রায় সীমিত করা হয়েছে এবং তা শান্তিপূর্ণ কার্যক্রমে যুক্ত আওয়ামী লীগের সদস্য ও সমর্থক হিসেবে বিবেচিত ব্যক্তিদের গ্রেপ্তার করতে ব্যবহার করা হচ্ছে। সুতরাং এখন বাংলাদেশে মানবাধিকার কমিশনও অফিস আছে, ডক্টর মোহাম্মদ ইউনূসও দায়বদ্ধ। ফলে আন্তর্জাতিক এই সংস্থাগুলোর এই আহ্বানটাই হয়তো শেষ আহ্বান না, পশ্চিমা অন্যান্য দেশ এবং সংস্থা কিন্তু সক্রিয় হতে পারে। ফলে নির্বাচন যত ঘনিয়ে আসবে ততই চাপ তৈরি হতে থাকবে যে আওয়ামী লীগের কার্যক্রম, নিষেধাজ্ঞা কার্যক্রম প্রত্যাহার করা হোক এবং তাদেরকে নির্বাচনে সুযোগ দেওয়া হোক, এবং এটা গণতান্ত্রিক এবং মানবাধিকারের প্রতি যেই বাংলাদেশের যে কমিটমেন্ট সেটা রক্ষা করার জন্য একটা চাপও হয়তো আসতে পারে দর্শক।